পাঁচশো গ্রাম মুরগির মাংস রান্না করার জন্য নিয়ে নিয়েছি এখানে দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে কেটে নিয়েছি আর নিয়ে নেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দু মিনিটের মতো নাড়াচাড়া করে লালচে বাদামি করে নেবো। লালচে বাদামি হয়ে গেলে দিয়ে দেবো ওপর থেকে গোটা গরম মশলা, যেমন গোটা জিরে, এলাইচি, লং, দারচিনি আর গোটা তেজপাতা দিয়ে একটু দু সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। একটু জল মিশিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। তো এইভাবে যদি ভেজে নিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুনের পেস্টটা জল মিশিয়ে দেওয়া হয় না, এতে গ্রেভিটা খুব সুন্দর হয়, কালারটাও দারুণ আসে, কালারটাও দারুণ হবে। তো দিয়ে দেবো কিছু গুঁড়া গুঁড়ো মশলা, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটাকে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দু চার মিনিট নাড়াচাড়ার পরেই চিকেন থেকে জল ছাড়তে শুরু করবে। তো জল ছেড়ে দিয়েছে, জলটা আমি এবার মুরগির মাংসটা কষিয়ে কষিয়ে শুকিয়ে নেব।
তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি কেমন লাগলো বলবেন অবশ্যই।
তো মুরগির মাংসের যে জলটা বেরিয়েছিল এখানে সেই মাংসের জলটা আর নেই, শুকিয়ে গেছে। মাংসটা আমার বেশ কষানো হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন। তো আর দু মিনিটের মতো কষিয়ে নেব। তো আপনারা তো চিকেন সবাই খেয়েছেন বাড়িতে, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়, খুবই দারুণ খেতে লাগে, অসাধারণ। চিকেনটা এখানে আমার কষানো হয়ে গেছে, ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব।